কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বণিক বার্তা আমাদের সেকেন্ড পত্রিকার রিভিউ। প্রথম আলোটা দেখে নেবেন সবাই। দেখেন আজকের পত্রিকা, আজকে হচ্ছে সাতাইশ জুন দুই হাজার চব্বিশ। আমরা দেখি গ্রস রিজার্ভের সঙ্গে নিটের ব্যবধান এখন পঞ্চাশ শতাংশ। এখন দেখেন এই গ্রস এবং হচ্ছে নিট বলতে কি বোঝায়। নিট দেখেন যে দেশের বৈদেশিক মুদ্রার গ্রস রিজার্ভের সাথে নিট রিজার্ভের ব্যবধান ক্রমেই বাড়ছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের তথ্য বলছে চলতি বছরে এপ্রিল শেষে বাংলাদেশের নিট রিজার্ভ ছিল বারো দশমিক আট বিলিয়ন ডলার, বারো দশমিক আট বিলিয়ন ডলার এবং বাংলাদেশ ব্যাংকের হিসাবে রিজার্ভ হচ্ছে পঁচিশ দশমিক থ্রি সেভেন, পঁচিশ দশমিক থ্রি সেভেন, অর্থাৎ প্রায় হচ্ছে আপনাদের দ্বিগুণ। নিট বলতে বোঝাচ্ছে অ্যাকচুয়াল, আর গ্রস বলতে বুঝে হচ্ছে আপনার সব মিলে, তো যেগুলো হচ্ছে আমাদের হাতে নাই, কাগজে কলমে আছে। তাহলে এটা মোটামুটি অনেক বড় একটা ডিস্টেন্স, প্রায় ফিফটি পার্সেন্টই হচ্ছে আমরা এক্সট্রা দেখাচ্ছি। বারো বিলিয়ন ডলারে কিন্তু খুবই কম বাংলাদেশের জন্য। যাই হোক, দেখেন দ্বিতীয় পেজে দেখি আমরা চট্টগ্রামগামী উদয়ন এক্সপ্রেসে ট্রেনে তরুণীকে ধর্ষণ করা হয়েছে। মানে এটার মতো ভয়াবহ নিউজ আসলে কল্পনা করা যায় না আজকের, যে একটা মেয়ে হচ্ছে আপনার স্রেফ সিলেট থেকে চিটাগংয়ে আসতে পারবে না নিরাপদে, এটা কোনো সিচুয়েশন হইতে পারে না। এগুলো স্ট্রংলি কন্ডেম করা উচিত এবং শাস্তি দেওয়া উচিত, শুধু কন্ডেম করলে হবে না। দেখেন রাশিয়া, চীন, ভারত সহ সমরাস্ত্র কিন্তু উন্নত দেশ থেকে অস্ত্র কিনা হচ্ছে, সমরাস্ত্র শিল্পে অস্ত্র কিনা হচ্ছে, সংসদে প্রধানমন্ত্রী বলেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, সশস্ত্র বাহিনীর উন্নয়নে ফোর্সেস গোল দু হাজার তিরিশ আলোকে সমরাস্ত্র কেনা কার্যক্রম রয়েছে, যা ভবিষ্যৎ সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। রাশিয়া, চীন, তুরস্ক, ভারত সহ সমরাস্ত্র শিল্পে উন্নত বিভিন্ন দেশ থেকে সমরাস্ত্র কেনা হচ্ছে। আমার মনে হচ্ছে এখানে ইন্ডিয়ার থেকে না কিনে, যেহেতু ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের আর ইন্ডিয়া নিজে হচ্ছে ইম্পোর্ট করে, আমাদের হচ্ছে রাশিয়া, তারপর হচ্ছে আপনার তুরস্কের ড্রোন ভালো বা ফ্রান্সের রাফায়েলের দিকে আগাইতে পারি। ও সেটা সম্ভব না, কারণ এত বাজেটও আমাদের আছে কিনা, এবং রাফায়েল হচ্ছে যদি ইন্ডিয়া কিনে ফেলছে ওরা কিনতে দিবে কিনা সেটা একটা ফ্যাক্ট। যাক দেখেন এরপরে হচ্ছে এই পেজে তেমন কিছু নাই পরীক্ষা আসার মতো। সামষ্টিক অর্থনৈতিক সংকট বিবেচনায় বিশেষ বন্ড ইস্যু থেকে সরে আসা উচিত, এটা আমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট। তাও দেখি আমরা, অর্থ সংকটের কারণে বিদ্যুৎ ও সার খাতে ভর্তুকি বাবদ সরকারের বকেয়া হয়ে পড়েছে বড় অঙ্কের অর্থ। এতে অর্থ সংকট প্রকট হয়েছে ভর্তুকির সুবিধা প্রতিষ্ঠানগুলো। অতীত পরিস্থিতিতে ভর্তুকির দায় পরিশোধের জন্য ট্রেজারি বন্ড ইস্যু করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এর মধ্যে কয়েক দফা ইস্যু হয়েছে। মূলত হচ্ছে যখন টাকা দিতে পারে না তখন হচ্ছে বন্ড ছাড়ে। বন্ড হচ্ছে একটা নিশ্চয়তা যে তোমরা হচ্ছে বন্ডের টাকাটা নাও আর বন্ডটা রাখো, এটার এগেনস্টে তোমাদেরকে এক্সট্রা টাকা পে করবো আমরা, মানে ফিউচার পেমেন্টের জন্য। এটা কিন্তু আলটিমেটলি ইনফ্লেশনটাকে হচ্ছে ফিউচারে পাঠায় দেয়, এমন না যে বর্তমানে হচ্ছে কি করা যায়, বর্তমানে কমাচ্ছে না।
মানে এটাকে সলভ না করে ফিউচারের জন্য পাঠিয়ে দেওয়া হচ্ছে। দেখেন এই পেজে পরীক্ষা আসার মধ্যে কিছু নাই। চলতি বছর এগারো পার্সেন্ট প্রবৃদ্ধি থাকবে ভারতের কম্পিউটার এবং ট্যাবলেট বাজারে। তারপরে হচ্ছে আপনি দেখেন এখানে হচ্ছে ভয়েস মোড চালুর সময় পেছালো ওপেন এআই। এই ভয়েস মোডটা চালু করলে ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং হবে। এরপর দেখি এই পেজে পরীক্ষা আসার মতো কিছু নাই। তারপরে দেখি চল্লিশ দিন পর লেনদেন ছড়ালো ছয়শো কোটি টাকা, সূচক বেড়েছে এক শতাংশের বেশি, তাও অনেক কম। এরপর হচ্ছে টকিজে দেখি আমরা অস্কার কমিটির আমন্ত্রণ পাইছে, আমাদের পরীক্ষার জন্য দরকার না, আমরা আগাই। দেখেন গম আমদানিতে শুল্ক কমাবে ভারত। গম আমদানিতে শুল্ক কমাতে পারে ভারত। মূল্যস্ফীতি মোকাবেলায় এমন পদক্ষেপ নিয়েছে দেশটির সরকার। চলতি মৌসুমে ভারতের রেকর্ড পরিমাণ গম উৎপাদনের পূর্বাভাস দেওয়া হয়েছে। দেশটি আশা করছে শুল্ক কমানোর ফলে গম আমদানি বাড়বে। এছাড়া সরবরাহ বাড়লে বিশ্ববাজারে খাদ্যশস্যটির দাম স্থিতিশীল হতে পারে বলে মনে করছে খাত সংশ্লিষ্টরা। মূলত এটা আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, জাস্ট একটু মাথায় রাখবেন কখন যে কোন ডেটাটা আপনার মাথায় মানে চলে আসে, কোনটা ইউজ করা যায় আপনি জানবেনও না, সব নোট করে আসলে পারা যায় না। ইম্পর্টেন্ট পড়বেন, রেগুলারগুলো পড়বেন। দেখেন অলিভ অয়েলের বাজার হচ্ছে ঊর্ধ্বমুখী। আন্তর্জাতিক বাজারে চলতি বছর অলিভ অয়েলের দাম ঊর্ধ্বমুখী ধারায় রয়েছে। চলতি মাসে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলের দাম লিটার প্রতি ছয় পাউন্ড পৌঁছানোর পূর্বাভাস দিয়েছিল ইন্টারন্যাশনাল অলিভ কাউন্সিল। তাহলে ইন্টারন্যাশনাল অলিভ কাউন্সিল নামে একটা কাউন্সিল আছে, এটা আমি জানতাম না আসলে, এই জন্য পড়া লাগবে। হ্যাঁ, বিশ্বব্যাপী কাগজের চাহিদা বেড়েছে। তারপর হচ্ছে আমি দেখি পরের পেজে কি আছে। আচ্ছা, সিবিডি সং এটা আজকের জন্য খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে অবশ্যই আমাদের স্ক্রিনশট নিয়ে রাখা লাগবে চোখ বন্ধ করে। দেখেন বাংলাদেশের জিআই স্বীকৃত আটটি পণ্যের দাবিদার হচ্ছে ভারত। সুন্দরবনের মধুর একক অদ্বিতীয় দাবিদার ভারত, অথচ ভারতের চেয়ে দুই থেকে তিন গুণ বেশি মধু বাংলাদেশে উৎপাদিত হয়, তা সত্ত্বেও মধু আমাদের জিআই পণ্যের স্বীকৃতি পায়নি। দেখেন বাংলাদেশের একত্রিশটি জিআই পণ্যের মধ্যে আটটির দাবিদার ভারত বলে জানিয়েছে সেন্টার ফর পলিসি ডায়ালগ। এছাড়া এমনও পণ্য আছে যেগুলো বাংলাদেশের জিআই হিসেবে স্বীকৃতি দেয়নি, কিন্তু ভারত অলরেডি দিয়ে ফেলেছে, যেমন জামদানি শাড়ি নিয়ে একটা ঝামেলা হয়েছিল। বাংলাদেশ হচ্ছে এসব নিয়ে অনেক লেট করতেছে, কিন্তু ভারত দেখা যাচ্ছে ধুমধাম ধুমধাম সব নিজে করে নিচ্ছে। এখন দেখেন মেইন ইস্যুটা হচ্ছে কি, যে মধুর মতো দেশের অন্য সমজাতীয় পণ্যগুলোর ক্ষেত্রে ভৌগোলিক নির্দেশক সত্য নেওয়াটা অত্যন্ত জরুরি। মানে ধরেন হচ্ছে যেটা আমাদের দেশে একক হয় সেটা পরে কাজ করেন, যেটা ইন্ডিয়াতে হয় বাংলাদেশে হয় সেটা নিয়ে আগে কাজ করেন, কারণ আমরা লেট করলে ইন্ডিয়া নিয়ে ফেলতেছে। এটি করতে না পারলে বাকি সমজাতীয় পণ্যগুলো জিআই ভারত নিয়ে নেবে। সুতরাং দ্রুত প্রতিবেশী দেশের সাথে সমজাতীয় পণ্যগুলো নিয়ে আন্তর্জাতিক এবং জাতীয় পর্যায়ে সক্রিয় পাশাপাশি ভারতের সাথে দ্বিপক্ষীয় চুক্তি করা প্রয়োজন। এই কনসেপ্টটা মাথায় রাখবেন, পরীক্ষায় চলে আসতে পারে। দেখেন ভারত হচ্ছে বৃহৎ অর্থনৈতিক দেশ, ফলে তাদের উৎপাদন বেশি হয়, পণ্যগুলোর মূল্য কম হবে। উৎপাদন বাড়লে কিন্তু মূল্য কমে যায়, তখন শুধু ফিক্সড কস্টগুলো ডিভাইড হয়ে যায়। দেখেন সুতরাং এই একই পণ্য ভারত যখন কম মূল্যে ক্রেতাদের দিবে তখন স্বাভাবিকভাবে বাংলাদেশের পণ্য কি বিক্রি হবে না, বাংলাদেশের পণ্য মার খাবে। তাহলে এটাই হচ্ছে আজকে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট নিউজ, স্ক্রিনশট নিয়ে রাখেন আশা করি। এরপরে দেখি যমুনায় ভাঙছে মানিকগঞ্জের আলোকদিয়া চর। তাহলে আলোকদিয়া চর হচ্ছে কোথায়? যমুনা নদীতে, এটা আমাদের মাথায় রাখা লাগবে, ঠিক আছে। এবং হচ্ছে মানিকগঞ্জে পরীক্ষা চলে আসতে পারে। প্রতি বছরই চরের ফসলি জমি এবং ঘরবাড়ি কিছু স্থাপনা নদীতে বিলীন হচ্ছে।
এরপর দেখেন লালমনিরহাট সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। দেখেন এইবার হচ্ছে প্রাইম মিনিস্টারের যে ইন্ডিয়া সফরে সেখানে সীমান্ত নিয়ে চুক্তি হওয়ার কথা ছিল, কিন্তু এবার কোনো ডিসকাশনই হয় নাই। ইভেন এই কয়েকদিনের মধ্যে উনি ব্যাক করার কয়েকদিনের মধ্যে লালমনিরহাটের সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে নুরুল ইসলাম নামে পঞ্চাশ বছর বয়সী এক বাংলাদেশি নিহত হয়েছেন। গতকাল ভোরে কালীগঞ্জ উপজেলায় গোড়ালু ইউনিয়নে লোহাকুচি সীমান্তের নয়শো উনিশ নম্বর পিলারের কাছে এই ঘটনা ঘটে। এগুলো কিন্তু খুব দুঃখজনক একটা ব্যাপার। এরপর দেখেন মিরসরাইয়ের আমলিঘাট দিয়ে ঢুকছে ভারতীয় চিনি। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী স্থান হচ্ছে আমলিঘাট, ফেনী নদীর তীরবর্তী স্থানটি চট্টগ্রামের মিরসরাই উপজেলার, এটা হচ্ছে বারুইরহাট ইউনিয়নের মধ্যে পড়েছে। এখানে পাঁচ চিনি ঢুকতেছে, পাচার করে চিনি নিয়ে আসতেছে। ওকে, সেগুলো আটকানো লাগবে। আমদানির পরও হিলিতে বাড়ছে কাঁচামরিচের দাম। কাঁচামরিচের দাম কয়েকদিন আগে তিনশো পঞ্চাশ টাকা হয়ে গেছিলো। যাক, এটা হচ্ছে আপনারা নোট করে রাখতে পারেন, এটা পরীক্ষায় আসে। সেটা হচ্ছে আপনার যে একশো কূপ খননে বাপেক্স একাই করতেছে আটষট্টিটা। এটা কিন্তু ভালো একটা ব্যাপার যে আমাদের যে বাপেক্সের সক্ষমতা বাড়ানো হোক এবং হচ্ছে বিদেশি কোম্পানিকে ইজারা না দিয়ে আমরাই চাইলে হচ্ছে এটা কূপ খনন করে আমাদের দেশের টাকা দেশেই থাকবে। স্থানীয় উৎস থেকে গ্যাস উৎপাদন বাড়াতে ছাব্বিশ থেকে আঠাইশ সালের মধ্যে স্থলভাগে একশো কূপ খননের পরিকল্পনা করছে পেট্রোবাংলা। গ্যাস উত্তোলনে নিয়োজিত তিনটি বিতরণ কোম্পানির আওতায় এসব গ্যাস কূপ খনন করা হবে। এর মধ্যে বাংলাদেশ পেট্রোলিয়াম অ্যাসোসিয়েশনের হচ্ছে আপনার আটষট্টিটি কূপ খননের দায়িত্ব নিতে চায়। তিন বছরের মধ্যে বিপুল সংখ্যক এই কূপ খননের বাপেক্সের একার পক্ষে সম্ভব নয় কিনা সেটাও হচ্ছে একটা প্রশ্ন, মানে সক্ষমতা বাড়ানো লাগবে। দেশে গ্যাসের প্রকৃত চাহিদা হচ্ছে তিনশো আশি কোটি ঘনফুট, যদিও জাতীয় গ্রিডে পেট্রোবাংলা গ্যাস সরবরাহের সক্ষমতা আছে তিনশো কোটি ঘনফুটের। এই ঘাটতি মেটাতে আমদানি নির্ভরতা কমাতে স্থানীয় গ্যাস অনুসন্ধানে জোর দিয়েছে সরকারের প্রতিষ্ঠানটা। এটা খুব ভালো একটা কাজ হবে। যাক, এই হচ্ছে আজকের বণিক বার্তা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।